ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই শক্তিশালী এবং প্রভাবশালী সরস্বতীর একটি মন্ত্রের কথা আলোচনা করতে চলেছি। আমাদের মানব জীবনের সর্বশ্রেষ্ঠ হাতিয়ার শিক্ষা। এই শিক্ষা যে ব্যক্তি সাকসেস সফলতা পেয়েছে এবং যারাই শিক্ষা অর্জনে লাইফে সাকসেস সফলতা পেয়েছে, তারা সার্বিক দিক থেকে শিক্ষা, বিদ্যা, ধনে, জনে, মানে, গুণে, ধার্মিক, কর্তব্য, সার্বিক দিক থেকে লাইফে সাকসেস সফলতা পেয়েছে। তো আমরা এই শিক্ষা অর্জনের জন্যে আমরা আমাদের মানব লাইফে বয়সের সঙ্গে সঙ্গে নানা স্থলে নানান জায়গায় আমরা শিক্ষা অর্জন করে থাকি। তো আমরা অনেকে এই শিক্ষায় সাকসেস সফলতা পেয়ে থাকি, আবার অনেকের লাইফে নানান কারণে গ্রহের পীড়ায় এবং নানান কারণে শিক্ষায় বাধাগ্রস্ত হয় এবং এই শিক্ষা অর্জনে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। তো বন্ধুরা, এই শিক্ষা যার ভিতরে যত বেশি সে তত জ্ঞানী, গুণী, ধার্মিক, ধনী এবং সার্বিক সাকসেস পেয়ে থাকে। তো এই শিক্ষাবিদ্যা অর্জনের জন্য আমরা আমরা অনেকেই গ্রহের রত্ন এবং নানা রকম মন্ত্র জপ তপ হোমক্রিয়া করে থাকি। তন্মধ্যে শ্রেষ্ঠ, প্রভাবশালী এবং শক্তিশালী সরস্বতীর একটি মন্ত্রের কথা আলোচনা করতে চলেছি। কোনো ব্যক্তি বা শিক্ষার্থী যদি শিক্ষা সাথে সাথে এই মন্ত্রটিকে ভক্তিভরে স্নানের পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় উত্তরমুখে বা পূর্বমুখে বসে প্রতিনিয়ত একশো আট বার, তার বেশি করলে ক্ষতি নেই, যত বেশি করা যায় তত সাকসেস সফলতা দিয়ে থাকে। এই মন্ত্রটিকে মুক্তার মালায় অথবা করগুনে জপ করে সিদ্ধি করতে পারে, তাহলে ওই ব্যক্তির লাইফে শিক্ষার্থী কোনো রকম বাধা বিঘ্ন থাকে না এবং লাইফে সর্ববিদ্যা এবং সর্বশিক্ষাবিদ্যায় সাকসেস সফলতা পেয়ে লাইফে সেই ব্যক্তি স্বয়ংসম্পূর্ণ হতে পারে। এবং এই শিক্ষা লাভের জন্যে আমরা অনেকে অনেক রকম পন্থা এবং প্রচুর পরিশ্রম করে থাকি। তো বন্ধুরা, এই শিক্ষা আমাদের সম্পূর্ণরূপে মূল একটি হাতিয়ার। এই শিক্ষা যার ভিতর যত বেশি সে তত সার্বিক জয়ী হতে পারে। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুব শক্তিশালী এবং পাওয়ারফুলি সরস্বতীর একটি মন্ত্রের কথা আলোচনা করতে চলেছি। এই মন্ত্রটা যদি কোনো শিক্ষার্থী শিক্ষা অর্জনের সাথে সাথে প্রতিনিয়ত জপ করতে পারে, তাহলে হান্ড্রেড পারসেন্ট ওই ব্যক্তি লাইফে শিক্ষাবিদ্যায় কোনো রকম বাধা থাকে না এবং সেই ব্যক্তি উচ্চ শিক্ষাবিদ্যা এবং প্রতিষ্ঠিত লাভ পেয়ে থাকে। তো বন্ধুরা, সেই মন্ত্রটি হলো ওং ঐং সরস্বত্যৈ নমঃ। তো বন্ধুরা, মন্ত্রটিকে আমি আবার বলছি, ওং ঐং সরস্বত্যৈ নমঃ। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।